ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো। সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকার পরে তাকে বলা হচ্ছে, আপনার আম্মা জান তো অসুস্থ হয়ে গেছে, আপনার সাথে কথা বলতে চাই। সাদ ইবনে আবু ওয়াক্কাস আম্মির কাছে গেলেন এবং আম্মির কাছে যাওয়ার পরে দেখলেন আম্মা আম্মি জানের চেহারা শুকিয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, হাতগুলো নাড়াতে পারতেছেন না, কোন রকম তার জবান দিয়ে কথা ফুটতেছে। ওই সময়ও কিন্তু সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলতেছেন, ও আমার কলিজার টুকরা সন্তান, তোমাকে আমি কত সুন্দর করে লালন পালন করলাম, তোমাকে আমি না খেয়ে তোমাকে খাইয়েছি, এখন আমি তোমার আম্মি জান, আমি তোমাকে বলছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম তুমি ত্যাগ করো, ত্যাগ করতে হবে, না হলে আমি সাদ ইবনে আবু ওয়াক্কাস তোমার মা খানা খাবো না, খানা পিনা খাবো না, পানিও ছোবো না। এই কথা যখন বলল সাদ ইবনে আবু ওয়াক্কাস, তখন বলে, ইয়া উম্মি তাগলিমানাল্লাহ ইয়া উম্মি, আল্লাহর কসম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ইসলাম, যে শান্তির ধর্ম আমি গ্রহণ করেছি, ইয়া উম্মি, এইভাবে করে আপনি দুই দিন কেন, আপনি যদি সারা জীবন চার দিন পাঁচ দিন দশ দিন এইভাবে করে না খেয়ে যদি আপনি মারাও যান, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে সুন্দর ধর্ম, এই যে সুন্দর শান্তি সুশৃঙ্খলা ধর্ম, এই ধর্ম থেকে আমি চুল পরিমাণ সরব না। আমি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি ঈমান ছিল তাদের, আর আমাদের ঈমান কি? আমাদের ঈমান কি? আমাদের ঈমান বলতে এমন ঈমান হয়ে গেছে যে যেমন তেমন ঈমান, নড়বড়ে ঈমান। আমরা এতইটা গোমরাহির মধ্যে চলে এসেছি। আবু জেহেল একজন কিন্তু জ্ঞানী মানুষ ছিল, মক্কার শহরে তার মতো জ্ঞানী মানুষ কিন্তু কেউ ছিল না, এত বুদ্ধিমান লোক ছিল। ওই আবু জেহেল থেকে তাদের যে মেধা ছিল, আমাদের তার চুল পরিমাণও মেধা নাই। কেন বলছি কথা? যে আবু জেহেল এই কালেমার যে অর্থ, এই কালেমার যে পাওয়ার, এই পাওয়ার, এই ওয়েট আবু জেহেল কিন্তু বুঝেছিল যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ আল্লাহর রাসূল। এই যে কথা, যে প্রতিশ্রুতি, এটা যে কিভাবে রক্ষা করতে হয় আর এর ওয়েট কত, আবু জেহেল কিন্তু সেটা জানতো। কিন্তু আমরা আম জনতা, আম মুসলমান, নামে মুসলমান, কামে আমরা কিছু না।
ফজরের আজান হয়, ইমাম মুয়াজ্জিন আশেপাশে যে আমার বাপজানেদের বয়স হয়ে গেছে, সারা রাত ঘুম হয় না, তারা চলে আসে ফজরের নামাজ পড়তে। আর তুমি যুবক ঘুমিয়ে থাকো, তুমি যুবক ঘুমিয়ে থাকো। মুসলমানের ঘরে জন্ম নিয়েও, মুসলমানের ঘরে জন্ম নিয়েও তুমি ঘুমিয়ে থাকো।
এগুলি আসেনি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে যে নামাজ পড়লাম না, কি হবে? ফাকাদ কাফার, সে কাফের হয়ে গেল। আপনার ঘরে, আমার ঘরে, সবার ঘরে কাফের রয়েছে। আমরা মুসলমান তা কি হয়েছে? আমরা কাফের। যতক্ষণ না আমরা ঈমান না এনে আবার মুসলমান না হচ্ছে।
পঁচিশে আজান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলতেছেন, আমার উপরে বিশ্বাস স্থাপন করতে গেলে, ঈমান আনতে গেলে যদি তোমার পিতা বাধা দেয়, তোমার মাতা বাধা দেয়, তোমার ভাই বাধা দেয়, তাহলে কি করবা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুল যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদের পিতা ও ভাইরা যদি ঈমান অপেক্ষা ঈমান অপেক্ষা কুফরকে বেশি ভালোবাসে, তবে তাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করা যাবে না, গ্রহণ করো না। আর তোমাদের মধ্যে যারা তাদেরকে অভিভাবক মানে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাউলাইকা হুমুজ জালিমুন, তারাই হলো সীমা লঙ্ঘনকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় কোরআনুল কারীমের মধ্যে সূরাতুত তাওবা।